পাকিস্তানের ইন্টেলিজেন্সের তরফ থেকে একটা সংবাদ সম্মেলন করে সেখানে ঘোষণা করা হয়েছে, মানে প্রচার করা হয়েছে যে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যেই ভারত পাকিস্তানের উপর আক্রমণ করতে পারে। এখন কি জানি আবার অন্যদিকে ভারত থেকে যে খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন মিডিয়াতে, যেটা দেখলাম যে নরেন্দ্র মোদীর সাথে তাদের যে তিন বাহিনীর প্রধানের যে বৈঠক, অর্থাৎ ওই যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তাদের প্রধানদের যে বৈঠক, সেই বৈঠকে নাকি নরেন্দ্র মোদী তাদেরকে হুকুম দিয়ে দিয়েছেন, অনুমতি দিয়ে দিয়েছেন যে তারা তাদের সুবিধা মতো সময়ে পাকিস্তানে আক্রমণ করতে পারে। তো তার আগে আমরা দেখেছি যে এই ধরনের আক্রমণের বিষয়ে যখন প্রচার প্রচারণা হচ্ছে এবং একই সঙ্গে ভারতের তরফ থেকে সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতির খবর, সেটা তো আবার পাকিস্তান জানছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে সীমানার কাছেই যুদ্ধের মহড়া টহড়া হচ্ছে। অনেকটা আমরা অনেকেরই হয়তো মনে থাকার কথা, 2022 সালে এরকমই এই মহড়া টহড়া দিচ্ছিল ওই যে রাশিয়া ইউক্রেনের সীমান্তে ফেব্রুয়ারি মাসে, তাই না? এবং তখন কিন্তু সবাই বলছিল যে রাশিয়া ইউক্রেন আক্রমণ করতে যাচ্ছে করতে যাচ্ছে এবং বিশাল মহড়া দিচ্ছিল। এবং দেখলাম যে এই মহড়া দিতে দিতে ধাম করে তারা ইউক্রেন কিন্তু আক্রমণ করে বসলো। বর্তমানে এই ভারতেরও প্রস্তুতি অনেকটা সেরকম। পাকিস্তান সীমান্তের লাগোয়া অঞ্চলে তারা নানা রকম মহড়া টহড়া দিচ্ছে। আর এদিকে যে খবর আমরা পাচ্ছি যে এই যে সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এদের সাথে প্রধানমন্ত্রীর বৈঠক হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠক হচ্ছে, সিরিজ অফ বৈঠক। গণতান্ত্রিক দেশ তো ধাম করে মন চাইলেই তো আসলে যুদ্ধের নির্দেশ দিতে পারে না, অনেক চিন্তাভাবনা এটা ওটা করে তারপরে দিতে হয়। তো মনে হচ্ছে ভারতীয় মিডিয়াগুলোর তরফ থেকে যে খবর, তাতে মনে হচ্ছে যে তাদের দেশের প্রধানমন্ত্রী সম্ভবত যুদ্ধের নির্দেশ দিয়ে দিয়েছেন। তো এই খবরটা যখন একেবারে মিডিয়াতে চলে আসছে, তো পাকিস্তানের তো ইন্টেলিজেন্স আছে, তারাও তো খোঁজখবর রাখে যে ঘটনা কী আসলে ঘটতে যাচ্ছে, তারাও তো নজর রাখছে যে ভারতের যে বাহিনীগুলোর মহড়া। এই হেতু তারা বলছে যে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তান আক্রমণ করতে পারে। তো এখন এটা ঠিক বোধগম্য না যে আসলে আক্রমণ হলে হুমকি পাল্টা হুমকি অনেক কিছুই তো হচ্ছে। বিশেষ করে পাকিস্তানের পক্ষ থেকে যে হুমকি দেওয়া হলো কি তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে।
তো এই ধরনের কথাবার্তা কিভাবে বলতে পারে আমি ঠিক জানি না। তাদের মাথায় কি ঘিলু টিলু বলে কোনো কিছু আছে? পাকিস্তান যদি একটা পারমাণবিক বোমার হামলা যদি ভারতে চালায়, তো তারা কি মনে করে যে তাদের দেশে পারমাণবিক হামলা হবে না? পাকিস্তান যদি একটা হামলা চালায় তাহলে ভারতও তো পাল্টা 2 4 5টা মেরে দিবে, তাই না? আর সেক্ষেত্রে ভারত একটা বিশাল দেশ, সেখানে ভারত অবশ্যই তারা ক্ষতি স্বীকার করবে। হয়তো ভারতের কোনো একটা শহর টার্গেট করে যদি তারা পারমাণবিক বোমা মারে, তো সেক্ষেত্রে ভারতও তো তাদের সমস্ত যে বড় বড় শহর আছে সেগুলোকে টার্গেট করে মারবে না পারমাণবিক বোমা। তো সেক্ষেত্রে ভারত দুই একটা বা দুই তিনটা শহর হয়তো ধ্বংস হলো, তারপরে তো ভারত টিকে যাবে, তাই না? জাতি হিসেবে, রাষ্ট্র হিসাবে তো টিকে যাবে। কিন্তু পক্ষান্তরে পাকিস্তানের মেইন মেইন শহরগুলো যদি ধ্বংস করে দেওয়া হয়, তো সেক্ষেত্রে পাকিস্তানের কি কোনো অস্তিত্ব থাকবে নাকি? পাকিস্তানের তো কোনো অস্তিত্ব থাকবে না, কারণ সারা দেশে তখন তাদের কি ওই যে পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষও তো বাঁচবে না। কিন্তু আমার কাছে মনে হয় যে ওইটা একটা হুমকি, ব্ল্যাকমেইল দেয়া, ব্ল্যাকমেইল করার চেষ্টা যে আমরা যদি আক্রান্ত হই তাহলে আমরা পারমাণবিক বোমা মারব। এটা হলো পাকিস্তানের একটা ব্ল্যাকমেইলিং স্ট্র্যাটেজি। তারা বস্তুত ভারতকে অলওয়েজ এই পারমাণবিক বোমার ভয় দেখিয়ে তারা তাদের নিজেদের দেশে ওই যে সন্ত্রাসী প্রশিক্ষণ দেয়, জঙ্গি প্রশিক্ষণ দেয়। অবশ্য সন্ত্রাসী আর জঙ্গি প্রশিক্ষণই বা কেন বলি, বস্তুত জিহাদি বানায় আর কি। এটা তো সবাই জানে যে জিহাদি বানায়, এবং মমিন মুসলমানরাও সেক্ষেত্রে তারাও কিন্তু আদর্শে আদর্শায়িত হয়। আর অতঃপর তাদেরকে কি করে, এই যে পাকিস্তান প্রতিনিয়ত ওই যে ভারতের কাশ্মীরে তারা প্রবেশ করায়, আর এখানে সিংহভাগ মানুষ তো মুসলমান, এবং তারাও তাদের দ্বারা আদর্শায়িত হয়। ভারত পাকিস্তানকে আক্রমণ করুক না করুক, একটা জিনিস কিন্তু এখানে মৌলিক বিষয় স্বীকার করতে হবে, একেবারে ক্লিয়ার কাট মৌলিক বিষয়। ভারতের ন্যারেটিভে তাদের মিডিয়াগুলোতে যে বারবার জঙ্গি, সন্ত্রাসী ইত্যাদি ইত্যাদি বলে অভিষিক্ত করা হচ্ছে না, মুসলমানদের কাছে কিন্তু তারা জঙ্গি বা সন্ত্রাসী কিছুই না। আপনারা দেখবেন যে ইসরায়েলের কাছে এই যে হামাস, তারা কিন্তু জঙ্গি সন্ত্রাসী, তাই না? কিন্তু সারা পৃথিবীর মুসলমানের কাছে হামাস কি কোনো জঙ্গি বা সন্ত্রাসী নাকি না? বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে অথবা পাকিস্তানের মমিন মুসলমানদের কাছে অথবা পৃথিবীর যে কোনো মুসলিম দেশের মমিন মুসলমানের কাছে বলেন তো, এই হামাসকে কি তারা জঙ্গি মনে করে, সন্ত্রাসী মনে করে? জি না। শুধু কি তাই, ওদের কথা বাদ দেন, এই যে ওসামা বিন লাদেন, তারপরে এই যে কি মোল্লা ওমর, তালেবান নেতা ছিল, তাই না, মোল্লা ওমর, তো তাদেরকে কি মমিন মুসলমানরা জঙ্গি বা সন্ত্রাসী বলে মনে করে না?
ওসামা বিন লাদেনকে তো তারা মহাবীর পুরুষ হিসাবে স্বীকার করে বা প্রচার করে, তাই না? তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কি আসলে এরকম উপরে উপরে জঙ্গি বললাম, সন্ত্রাসী বললাম, বিষয়টা কি আসলে তাই নাকি? এখানে ভারতকে বুঝতে হবে যে তারা একটা আইডিওলজির এগেনস্টে যুদ্ধ করছে এবং সেই আইডিওলজির দ্বারা তাদের নিজেদের দেশের মানুষও কিন্তু প্রভাবিত। যেমন এই যে কাশ্মীরে, সেখানে কয়জন মানুষ এই 26 জন হিন্দুকে হত্যার জন্যে লিপ্ত ছিল একেবারে নিশ্চিত না, তবে ভারতীয় মিডিয়া বলছে যে 6 জন না 5 জন এরকম, তাই না? তো তার মধ্যে 2 জন না 3 জন জানি পাকিস্তান থেকে আসছিল বলে বলা হচ্ছে, আর বাকি 2-3 জন বা 3 জন তারা নাকি ইয়ে ছিল, এই কাশ্মীরেরই লোক। এবং একই সাথে আমরা এই খবরও পাইলাম যে এই পর্যন্ত ওই ভারতীয় নিরাপত্তা বাহিনী তারা খুঁজে খুঁজে তাদেরকে যারা সহযোগিতা করেছিল এরকম 9 জন কাশ্মীরি মুসলমান যারা নাকি ওই ভারতের নাগরিক এবং ওই ভারতের কাশ্মীরে যাদের বসবাস এবং সেখানে জন্ম, বেড়ে ওঠা, তাদের বাড়িঘর গুড়িয়ে দিয়েছে। নয়জনের বাড়িঘর গুড়িয়ে দিয়েছে। তো এখন বিষয়টা তাহলে কি দাঁড়াচ্ছে? এখানে পাকিস্তানকে দোষারোপ করা হচ্ছে, পাকিস্তান থেকে জঙ্গি আসছে, ভালো কথা, কিন্তু খোদ ভারতের মধ্যে বসবাসকারী যে মমিন মুসলমান, সেই কাশ্মীরি, তারাও তো সেই একই আদর্শের অনুসারী, তাই না? এবং তারাই তো তাদের দেশের, তারা কি মনে করছে যে কাশ্মীর তথা ভারত তাদের নিজেদের দেশ না? তারা মনে করে নেই। তাহলে এখানে ভারত কি এই বিষয়ে একটু নজর দিবে? ভারতের সরকার বা নেতা বা তাদের চিন্তাশীল ব্যক্তি যারা আছে, বুদ্ধিজীবী আর কি, তাদের কিন্তু বোঝা উচিত যে খোদ ভারতের নাগরিক যে নাকি মুসলমান, যাদের বাড়ি আবার সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, তারা কেন পাকিস্তানিদের মানে পাকিস্তানি যে সমস্ত সন্ত্রাসী বাংলাদেশে ওই ভারতে আসছে তাদের সহযোগিতা কেন করছে? ভারত তাদেরকে সন্ত্রাসী বলছে, কিন্তু মমিন মুসলমানরা কি তাদেরকে সন্ত্রাসী বলছে? জি না। তাহলে এখানে সমস্যাটা কি? আদর্শের সমস্যা না? একটা জিনিস খেয়াল করতে হবে, এই কাশ্মীরে 370 ধারা রদ করে এই নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত সরকার, তারা কিন্তু কাশ্মীরি মুসলমানদের জীবনমান উন্নত করার চেষ্টাই করছে। 370 ধারা এটা কিন্তু কাশ্মীরি জনগণের জন্যে কোনো মতে ভালো কোনো বিষয় ছিল না, বরং 370 ধারা যতদিন ওখানে বলবৎ ছিল তখন বাইরে থেকে কোনো বিনিয়োগ ওখানে হতো না, এমনকি খোদ ভারতীয় ব্যবসায়ীরাও কিন্তু ওখানে কোনো বিনিয়োগ করতো না। বাইরের বিভিন্ন কোম্পানি বিনিয়োগ তো দূরের কথা, ভারতীয় ব্যবসায়ীরাও কিন্তু সেখানে বিনিয়োগ করতো না, কারণ তারা মনে করতো যে ওখানে বিনিয়োগ করা খুবই রিস্কি, কখন কি সন্ত্রাসী আক্রমণ হয় টয়, তাই না?
তো সুদূর প্রসারী একটা সিদ্ধান্ত নিয়েছিল এই নরেন্দ্র মোদী যে 370 ধারাকে রদ করে দিয়ে কাশ্মীরকে, অর্থাৎ জম্মু কাশ্মীরকে অন্যান্য রাজ্যের সমান মর্যাদা দিয়ে, মানে সমান মর্যাদা দিয়ে একটা পরিস্থিতি তৈরি করা। এবং এর পরে আমরা দেখলাম যে এই কাশ্মীরে ভারতীয় ব্যবসায়ী তো বটেই, এমনকি বিদেশিও অনেক কোম্পানি সেখানে বিনিয়োগ করছে এবং তার ফলে গত 5-6 বছরে এই কাশ্মীরিদের প্রত্যেকটা মানুষের আয় উপার্জন বেড়ে গেছে। কারণ কোটি কোটি মানুষ সেখানে এখন প্রতি বছর সেখানে পর্যটক হিসেবে যায়। তো ওখানকার মূল আয়ের উৎসই তো পর্যটন, তাই না? খেয়াল করতে হবে যে এই খোদ কাশ্মীরের লোকজন, তাদের আয় উপার্জন বেড়ে গেছে, তাদের জীবন স্বাচ্ছন্দ্যের মুখ দেখছে, তারা এখন স্বপ্ন দেখে, তারা কেরিয়ার বিল্ড আপ করার চিন্তা ভাবনা করে। কাশ্মীরের লোকজনের জীবনের মানের উন্নতি ঘটছে, কিন্তু তারপরেও সেই কাশ্মীরের এখানে এই যে 9 জন লোকের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে না, মনে করার কোনো কারণ নাই যে শুধুই মাত্রই 9 জন না, ওখানে একটা বড় অংশের লোকজন, আমার ধারণা তারা এই পাকিস্তানিদের সাথে হাত মেলায় বা পাকিস্তান থেকে প্রেরিত কথিত জঙ্গি, আমার কাছে সেটা ধর্মীয় আদর্শবাদী মানে জিহাদি, তাদের পক্ষেই কিন্তু এই কাশ্মীরের লোকজন সাপোর্ট দেয়। ভারত সেখানে চেষ্টা করছে তাদের জীবনমান উন্নয়নের জন্য এবং সেই জীবনমান তাদের উন্নত হয়েছে। তারপরে তারা ভারত সরকারের প্রতি কিন্তু কৃতজ্ঞ না, ভারত সরকারের প্রতি অনুগত না। তারা কিন্তু চাচ্ছে সেখানে ওই পাকিস্তানি ভাবধারায় সেখানে হয় পাকিস্তানের সাথে যোগ দিবে অথবা একটা ইসলামিক স্টেট তৈরি করবে। তারা ভারতের হিন্দুদের সহযোগিতায় জীবনমানের উন্নতি ঘটাচ্ছে, কিন্তু প্রতি উত্তরে অথবা এর বিপরীতে তারা ভারতীয় হিন্দুদের প্রতি কোনো রকম যে কোনো কৃতজ্ঞতাবোধ বা ভারতীয় সরকারের প্রতি যে কৃতজ্ঞতাবোধ, এটা তাদের মধ্যে জাগ্রত হচ্ছে না। তাহলে জাগ্রত তো হচ্ছে না, উল্টে ভারত থেকে তারা বিচ্ছিন্ন হয়ে আলাদা অথবা পাকিস্তানের সাথে যোগদান করার জন্যে, যে পাকিস্তানকে গোটা পৃথিবীতে একটা সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসী উৎপাদনের রাষ্ট্র, যে পাকিস্তানকে ঠগ বাটপাড়, চোর বাটপাড়, ধান্দাবাজ, দুর্নীতিবাজ, প্রতারক হিসেবে সারা পৃথিবীর মানুষ জানে, ঠগ বাটপাড় হিসাবে, সেই পাকিস্তানের সাথেই কিন্তু এই কাশ্মীরের লোকজন মিলে যেতে চায়। অনেকে বলবে যে না না না, কাশ্মীরিরা এটা চায় না, এটা হলো ভুয়া কথা। কাশ্মীরের একটা বেশ বড় অংশ, উল্লেখযোগ্য অংশই সেটা চায়, আর সেটা চায় বলেই তো এখানে এই লক্ষ লক্ষ এই পাকিস্তান, এই ভারতীয় আর্মির লোক, আর্মিকে এখানে ডিপ্লয়মেন্ট করা হয়েছে, তাই না? ওদেরকে ওদের দমন করার জন্য। তাহলে এখানে যুদ্ধটা কি? আপনি খালি জঙ্গি বলে, সন্ত্রাসী বলে আখ্যায়িত করে তারপরে তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন, 9টা বাড়ি গুড়িয়ে দিলেন, ওরকম কত, 9 তো বটেই, 900 না 9000, এরকম হাজার হাজার আছে। কয়টা বাড়ি গুড়াবেন? আর যখনই আপনি এই গুড়া করতে যাবেন তখনই কিন্তু ভিকটিম গেম শুরু হয়ে যাবে, ভিকটিম গার্ড। সেটা কি ভারতের সরকারের বিরুদ্ধে তখন স্লোগান উঠবে, প্রতিবাদ উঠবে যে তারা মুসলমানদেরকে টার্গেট করে মারছে, তাই না? যেমন ওই হামাস ইসরায়েলের ওপর আক্রমণ করে 12-1300 মেরে ফেললো, ইসরায়েল পরবর্তীতে হামাসের ওপর হামলে পড়লো, যখন শুরু হয়ে গেল ভিকটিম গেম, কারণ হামলে পড়লে তখন নারী শিশু মারা যাবে না, মারা তো যাচ্ছে। আর সাথে সাথে গোটা পৃথিবীর মুসলমানরা কিন্তু ভিকটিম গেম খেলা শুরু করছে, তাই না? তো এখানে ভারতীয় সরকার কিন্তু একই ফাঁদে। আপনি ভারত সরকার এখানে কয়জনের বাড়ি ঘর গুঁড়া করে দিবে? ওইরকম বাড়িঘর গুঁড়া করে দিতে গেলে দেখা যাবে যে হাজার হাজার বাড়িঘর গুঁড়া করে দিতে হবে, কারণ ওরা ভিতরে ভিতরে ওই কথিত সন্ত্রাসী, কথিত জঙ্গিদের আদর্শের দ্বারাই আদর্শায়িত। বিষয়টা কিন্তু সিরিয়াস। এই সমস্ত এই আদর্শের ব্যাপারে কোনো বক্তব্য না দিয়ে, অ্যাড্রেস না করে, বা এই জিনিসগুলোর কাটাছিড়া সমালোচনা, আলোচনা বা এইগুলোর ব্যাপারে কোনো ডিবেটের আয়োজন না করে যদি খালি ওদেরকে সন্ত্রাস, জঙ্গি ইত্যাদি আখ্যায়িত করে এইভাবে নিজেরা নিজেরা যুদ্ধ শুরু করা হয় বা যুদ্ধ করা হয়, এই সমস্যার সমাধান কিন্তু হবে না। আজকে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলো, it's okay fine, তারপরে যুদ্ধ থেমে গেল। থেমে গেলে এই যে কাশ্মীরের যে মমিন মুসলমান যারা অলরেডি কিন্তু ওই আদর্শে আদর্শায়িত, তারা কি রাতারাতি ভারতের প্রতি কৃতজ্ঞ হবে, ভারত সরকারের প্রতি কৃতজ্ঞ হবে, ভারতের হিন্দুদের প্রতি কৃতজ্ঞ হবে? জি না, জি না। ওই কিছুদিন পরে আবারও ওখানে ওই সন্ত্রাসী আক্রমণই হবে, ওই হিন্দুদের বেছে বেছে হত্যা করা হবে, এবং হিন্দুদের ওখানে যে সমস্ত হিন্দুরা ওখানে ব্যবসা বাণিজ্যের জন্য বিনিয়োগ করছে না, ওগুলোর উপরে হামলা হবে, ওগুলোর উপরে হামলা হবে। বোঝা গেছে? এটা কিন্তু থামবে না। আদর্শের এগেনস্টে আপনি গুলি বন্দুক দিয়ে যুদ্ধ করে ওই তাদের কিছু কিছুকে আপনি সন্ত্রাসী অথবা জঙ্গি বলে আখ্যায়িত করে মেরে ফেললেন, সো what? আদর্শ তো মারা যায় না, তাই না? ধন্যবাদ।